শুইনাছি আমি চান্দু সদাগর,
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, আমার পিতা হচ্ছে ওই তল্লাশি সওদাগর, আর তার নাম হচ্ছে চান্দু সওদাগর। তাতে কি হয়েছে? তুমি আমাকে খেতে দাও।
বাপের বাড়ি দেখে গো এলাম, হাইরে বেথে ঘর ওরে হাইরে শ্বশুর বাড়ি হাইসা রে দেখে বেলা লোহার বা হাসর ঘর,
ওগো বেহুলা, আমার বাবা আমার যেন শখ করে এই লোহার বাসার ঘর বানিয়েছে, তাতে কি হয়েছে? তুমি তো শুধু আমাকে খেতে দেবে, তুমি আমাকে খেতে দাও।
বাপের বাড়ি দেখে গো এলাম, মাগো গোলা ভরা ধান রে হাইরে শ্বশুর বাড়ি হাইসা গো দেখি এক মুষ্ট নাই সালো,
কি বলছো বেহুলা? আমার আমার বাবা আমার বাবা এই দল তল্লাশি সদাগর, আমার বাড়িতে চাল নেই, আমি জানি না, আমি জানি না কোথায় আমাকে খেতে দেবে, আমাকে খেতে দাও।
সাহালো নাই ডাহলো নাই রে, হাইরে নায়কা আসতের খড়ি রে, হাইরে কাহারো বাহারি যাব রে বেলা চাইলে রে ভিখারি,
ওগো বেহুলা, কোথায় যাবে কি করবে আমি জানি না, আমার যে ক্ষুধা পেয়েছে, তাই তো বলছি যে করে হোক আমাকে কিছু খেতে দাও, ক্ষুধার জ্বালা যে আমি সইতে পারছি না।
কহলম শীতে নাই রে জল রে, হাইরে নদী বহু দূরে রে। হাইরে গহরের বাহির হইলে গো পরে বিপদ হতে পারে।
ওগো বেহুলা, আমি আমি যে ক্ষুধার জ্বালা সইতে পারছি না। তাই তো বলছি, কিভাবে হোক, যেভাবে হোক আমাকে কিছু খেতে দাও। ক্ষুধার জ্বালা যে আমি আর সইতে পারছি না।
আমি আমার ছটপট করে হাইরে ক্ষুধার যন্ত্রণা, হাইরে হাইরে কি খাওয়াইব স্বামী তোমারে এই না আসর ঘরে।
ও বেহুলা, ও বেহুলা, আমি যে সইতে পারছি না। যে করে হোক আমাকে কিছু খেতে দাও, নয়তো আমি মরে যাবো, নয়তো আমি মরে যাব।
স্বামী,
ওগো বেহুলা, তুমি যদি আমাকে খেতে না দাও তবে আমি যে মরে যাব।
স্বামী, স্বামী, আমার কাছে যা আছে তুমি তা খাবে।
বেহুলা, তোমার কাছে যা আছে তাই তুমি আমাকে খেতে দাও।
আমি যখন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা আমার আঁচলে মাঝে মনে হয় কিছু একটা দিয়েছিল। তুমি বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
ঠিক আছে, তাই দাও।